দর্শক, Shadhin BD 24-এ আপনাদেরকে স্বাগতম। দেখানোর চেষ্টা করছি গত আসন্ন ঈদুল আজহার ছুটি কাটিয়ে, দীর্ঘ 10 দিনের ছুটি কাটিয়ে রাজধানীতে অবস্থানরত মানুষ যারা গিয়েছিলেন পরিবার পরিজনের সাথে ঈদ আনন্দ ভাগাভাগি করে নিতে, তারা কিন্তু ঈদ আনন্দ ভাগাভাগি শেষে আবার তাদের কর্মসংস্থানে যোগ দেওয়ার উদ্দেশ্যে তারা কিন্তু প্রবেশ করছেন রাজধানী ঢাকায়। রাজধানী ঢাকার সবচেয়ে বড় প্রবেশদ্বারগুলোর মধ্যে অন্যতম একটি কমলাপুরের রেলওয়ে স্টেশন প্রবেশদ্বার। সেই কমলাপুরের রেলওয়ে স্টেশন প্রবেশদ্বার দিয়ে কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বহু মানুষ প্রবেশ করছে ঢাকায়। এই মুহূর্তে আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঢাকায় প্রবেশ করছে বহু মানুষ। এই তারা কিন্তু সকলেই তাদের কর্মে যোগ দেওয়ার উদ্দেশ্যে কিন্তু প্রবেশ করছে ঢাকায়। বাংলাদেশের অন্যতম প্রবেশদ্বারগুলোর মধ্যে কমলাপুরের রেলওয়ে স্টেশন প্রবেশদ্বার একটি। এই সেদিক দিয়েই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঈদ ছুটি কাটিয়ে পরিবার পরিজন নিয়ে তারা কিন্তু ঢাকায় প্রবেশ করছে। কতদিনের ছুটি ছিল?
আমাদের 10 দিনের ছুটি ছিল, সরকারি ছুটি।
কোথায় গেছিলেন ছুটি কাটাতে?
আমরা কিশোরগঞ্জে গিয়েছি, আমি, আমার অল ফ্যামিলি, আমার ছেলে।
কেমন কাটলো ঈদ আনন্দ?
অনেক ভালো কাটছে। ইভেন এবার যাতায়াত ভালো এবং যাতায়াতের যে রেলওয়ে কর্তৃপক্ষ যে স্বাচ্ছন্দ্যে আমাদের যাতায়াতের ব্যবস্থা করেছে, এই জন্য রেলওয়ে কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। আর এই কোরবানির ঈদ মানে তো স্যাক্রিফাইস, আল্লাহর রাস্তায় স্যাক্রিফাইস করা। আমরা অনেক স্বাচ্ছন্দ্যে ঈদ উদযাপন করে আমরা চলে আসছি। আমার ছেলে আসছে নবাব পালন, সাথে আসছি।
আচ্ছা আচ্ছা, আপনার জয়েন্ট কবে?
আমার জয়েন্ট রোববারে।
রোববারে।
জি, আমাদের টোটাল 10 দিনে আমরা ছুটি কাটিয়েছি, এটা গভর্নমেন্ট থেকে আমরা পেয়েছি।
কতদিনের ছুটি কাটালেন?
এই
কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
কোথায় গেছিলে ঈদে?
কিশোরগঞ্জে গিয়েছিলাম,
নানি বাড়ি না দাদি বাড়ি?
নানি বাড়ি।
নানি বাড়ি। কেমন কাটলো ঈদ সবার সাথে?
সবার সাথে খুব মজা হয়েছে, মাঠে খেলেছি একসাথে।
নদীতে খেলছো, নদী ঘুরছো?
হ্যাঁ।
ধন্যবাদ।
দর্শক, আপনারা কিন্তু দেখছিলেন ঈদ আনন্দ ভাগাভাগির সাথে পরিবারের সকলের শেষে সাথে ঈদ আনন্দ ভাগাভাগি শেষে সবাই কিন্তু আবার এই ব্যস্ত নগরী ঢাকাতে যুক্ত হচ্ছেন এবং প্রবেশ করছেন ব্যস্ত নগরী ঢাকাতে। দর্শক, আপনারা কিন্তু দেখছেন পরিবার পরিজন নিয়ে ঈদ আনন্দ ভাগাভাগি শেষে। কোথায় গেছিলেন পরিবার নিয়ে ঈদ?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। কেমন কাটলো?
ভালো।
দর্শক, পরিবার পরিজন নিয়ে সকলেই কিন্তু ঈদ আনন্দ ভাগাভাগি করতে গেছিলেন তাদের গন্তব্যে এবং ঈদ আনন্দ ভাগাভাগি শেষে তারা কিন্তু ঈদের ছুটি হাতে রেখেই, কেউ একদিন কেউ দুদিন ঈদের ছুটি হাতে রেখেই কিন্তু প্রবেশ করছেন রাজধানীর ঢাকায়। আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বাংলাদেশের সর্ববৃহৎ বড় বড় প্রবেশদ্বারগুলোর মধ্যে অন্যতম একটি প্রবেশদ্বার রাজধানীর কমলাপুরের রেলওয়ে স্টেশন প্রবেশদ্বার। সেদিক দিয়েই কিন্তু আপনারা দেখছেন বহু মানুষ তারা কিন্তু তাদের কর্মস্থলে যোগ দিয়ে নেওয়ার উদ্দেশ্যে ব্যস্ত নগরী ঢাকা থেকে ব্যস্ত থেকে আরও ব্যস্ত করে দেওয়ার উদ্দেশ্যে তারা কিন্তু যুক্ত হচ্ছেন। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে সরাসরি Shadhin BD 24-এর ক্যামেরায় সুজয় মজুমদার, Shadhin BD 24, Dhaka.